চরমোনাই থেকে M T C Media. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কথা বলবো আল কারিম হজ কাফেলার আহ, এখানে যারা রয়েছেন পরিচালক। আমরা জানতে চাই যে সাধারণ পাবলিকের জন্য এখান থেকে কি সুবিধা আছে এবং এই আল কারিম হজ কাফেলার উদ্দেশ্য কি?
আল কারিম হজ কাফেলা এই জন্য করা হয়েছে যে একটা মানুষ সহিভাবে যেন হজ করতে পারে, not only সহিভাবে, সহিভাবে করবে এবং সাশ্রয়ও পাবে। সেটা হচ্ছে আল কারিম হজ কাফেলা আমাদের সংগঠনের পক্ষ থেকে করা। এটা আয় ব্যয় টোটালটাই সংগঠনের। আমরা এখান থেকে যা প্রফিট আসে তার ফর্টি পার্সেন্ট চলে যায় আমাদের আহ, আমাদের তিনটি দিনই সংগঠনেই সাধারণত এই আয় ব্যয় চলে যায়। আমরা ব্যক্তিগতভাবে এই আয় ব্যয় কেউ ভোগ করি না। সুতরাং আপনি যদি আল কারিম হজ কাফেলায় যান তাহলে এটা আপনি তো হজ করলেনও, এবং যদি কিছু ফায়দা হয় সেটা আপনার সাদগায় জারিয়া হিসেবে হবে ইনশাআল্লাহ।
আল কারিম হজ কাফেলার পরিচালনা করে কে?
এটা আমাদের সংগঠন থেকে পরিচালিত হয়, বাংলাদেশ মুজাহিদ কমিটি এটা পরিচালনা করে। বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল এটা চেয়ারম্যান।
আচ্ছা, আপনার দুই পাশে যে ব্যক্তি বসা আছেন তারা কি দায়িত্বে রয়েছেন?
আমার ডান পাশে যিনি আছেন সেলিম মাহমুদ, উনি হচ্ছেন আল কারিম হজ কাফেলার এমডি, এবং বামে যে আছেন আল মোহাম্মদ ইকবাল, উনি হচ্ছেন ডাইরেক্টর। আমি নিজেও একজন ডাইরেক্টর।